প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত বৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশ মেখলিগঞ্জ ব্লকের উত্তীর্ণ ছাত্রছাত্রীদেরকে রবিবার মেখলিগঞ্জ কথা ও গান ভবনে সংবর্ধনা দেওয়া হলো। এই অনুষ্ঠানে তিনশো চৌত্রিশ জন ছাত্রছাত্রীর হাতে পুরস্কার এবং শংসাপত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদের উত্তরবঙ্গের দায়িত্বে থাকা অমল রায়, কোচবিহার জেলা সম্পাদক পার্থপ্রতিম ভট্টাচার্য, কাউন্সিল সদস্য সুধাংশু কুমার দাস এবং বৃত্তি পরীক্ষা পরিচালন কমিটির মেখলিগঞ্জ ব্লক যুগ্ম সম্পাদক যোগেশচন্দ্র রায়। বৃত্তি পরীক্ষা পরিচালন কমিটির মেখলিগঞ্জ ব্লক যুগ্ম সম্পাদক শান্ত কুমার রায় জানান, শিক্ষার মান উন্নয়নের স্বার্থে অবিলম্বে প্রথম শ্রেণী থেকে পাশ ফেল প্রথা চালু এবং বৃত্তি পরীক্ষা চালু রাখা প্রয়োজন।
আজকে মেখলিগঞ্জের কথা ও গান হলে প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত যে বৃত্তি পরীক্ষা হয়, তার দু হাজার চব্বিশ সালের মেখলিগঞ্জ ব্লকের যে সমস্ত ছাত্রছাত্রীরা উত্তীর্ণ হয়েছিল তাদের সংবর্ধনা অনুষ্ঠান হলো কথা গান হলে। তিনশো চৌত্রিশ জন ছাত্রছাত্রীকে পুরস্কৃত করা হয়েছে। তারা তাদের যে সার্টিফিকেট তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। এছাড়াও ছোট্ট গিফট ছিল তাদের জন্য। এবং এতদ এলাকার মেখলিগঞ্জের সমস্ত স্তরের শিক্ষকরা, সাধারণ মানুষ এই সংবর্ধনা অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য হাত বাড়িয়ে দিয়েছেন। আপনারা জানেনই যে মাত্র তিরিশ টাকা ফিজ নিয়ে এই বৃত্তি পরীক্ষা পরিচালনা করা হয় গোটা রাজ্য জুড়েই। প্রাথমিকে পাস ফেল যখন উঠে যায় এবং সরকারি বৃত্তি পরীক্ষা যখন তুলে দেওয়া হয়, তার প্রতিবাদ স্বরূপ এই বৃত্তি পরীক্ষা শুরু হয়েছিল এবং আজকে সেটি একটি বিশাল আকার ধারণ করেছে গোটা রাজ্য জুড়েই। সেটা প্রমাণ করে যে অভিভাবকরা চায় পরীক্ষা হোক, আমার বাচ্চাটি পরীক্ষায় বসুক, সে কেমন রেজাল্ট করছে, সে কেমন পড়াশোনা শিখলো, এটা যাতে তারা বুঝতে পারে, এটা অভিভাবকরা চায়। কিন্তু তৎকালীন সরকার বলেছিল যে পরীক্ষা ভীতি কারণে ছাত্ররা স্কুল ছুট হয়ে যাবে, তারা পরীক্ষা দিতে ভয় পায়, সেই কারণে তারা স্কুলে আসতে চায় না। এই যুক্তি দেখিয়ে তারা পাসফেল তুলে দিয়েছিল শুধুমাত্র সরকারি স্কুল থেকে। এবং তারপরে শাসক পরিবর্তন হয়েছে, তৎকালীন বামফ্রন্ট সরকার পরিবর্তন হয়ে তৃণমূল হয়েছে। কিন্তু শিক্ষার হাল ধরার জন্য, শিক্ষাকে সঠিক রাস্তায় আনার জন্য যা করা দরকার ছিল তা কিন্তু তৃণমূল করছে না। সেক্ষেত্রে সে ওই বামফ্রন্টের নীতি নিয়েই চলছে, তারাও পাসফেল ফেরায়নি। তাই আমাদের এই প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে আন্দোলন স্বরূপ আমরা প্রতি বছর বৃত্তি পরীক্ষা নিয়ে যাচ্ছি। হাজারে হাজারে ছেলেমেয়েরা এই পরীক্ষায় অংশগ্রহণ করছে। মেখলিগঞ্জ ব্লক খুব ভালোভাবে তাদের এই সংবর্ধনা অনুষ্ঠান করলো। এই এলাকার বিভিন্ন স্তরের শিক্ষকরা উপস্থিত ছিলেন, চ্যাংড়াবান্ধা থেকে এসেছেন, ধুরিয়া থেকে এসেছেন, ধাপড়া কুচিরবাড়ি থেকে এসেছেন। মেখলিগঞ্জের শিক্ষকরা তো ছিলেনই, পার্শ্ববর্তী হলদিবাড়ির শিক্ষকরা ছিলেন।
খুব ভালো লাগলো তাদের এই অনুষ্ঠান দেখে এবং আগামীতে প্রতি বছরই তারা এই অনুষ্ঠানটি করতে পারবে আমরা জানি। এবছরও দু হাজার পঁচিশ সালের বৃত্তি পরীক্ষা হচ্ছে চতুর্থ শ্রেণীর, হাজারের উপর ছাত্র এই ব্লক থেকে সেই পরীক্ষায় বসতে চলেছে এবং মেখলিগঞ্জে প্রায় নয়টি জায়গায় এই পরীক্ষাটি হবে, সেটাও এই মঞ্চে থেকে ঘোষণা হয়েছে। ধন্যবাদ।
আপনার পরিচয়?
আমি পার্থপ্রতিম ভট্টাচার্য, প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদের কোচবিহার জেলা সম্পাদক।